আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। চলুন আজকে দেখব এলইডি স্মার্ট বা গুগল টেলিভিশনে কিভাবে ডিশ লাইন স্ক্যানিং করতে হয়। কথা না বাড়িয়ে আমরা প্রথমেই দেখব অ্যাট ফার্স্ট আমাদের যে কাজ সেটা হচ্ছে কেবলটাকে কানেকশন করে নেওয়া। ডিশ লাইন কেবলটাকে কিভাবে কানেকশন করতে হয় এবং কোন পোর্টে কানেকশনটা করতে হবে। নাও যদি আপনার টেলিভিশনটা গুগল টিভি হয়ে থাকে তাহলে এরকম ইন্টারফেসটা থাকবে। এখান থেকে আমরা চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে দেখেন এখানে যে অল সেটিং আছে, আমি যাব অল সেটিংসে। অল সেটিংসে যাওয়ার পরে channel and input, channel and ইনপুটে আমি ওকে করব। নেক্সট চ্যানেল আবার ওকে করব, অ্যানালগ ওকে করব, এরপরে Channel Scan ফাইনাল ওকে। এখানে কিন্তু অ্যানালগ চ্যানেল স্ক্যানিং হচ্ছে অলরেডি। এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে এবং ডিশ লাইনে যতগুলো চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেল এখানে স্টোর হয়ে যাবে। ফার্স্ট টাইম টেলিভিশন, নতুন টেলিভিশন যখন আপনি পারচেজ করেন তখন কিন্তু এই ফাংশনটা অনেকে কিন্তু হয়তো বুঝতে পারেন না, যার কারণে আমাদের কাছে এরকম অনেক এই রিলেটেড অনেক কল আসে, যার কারণে কিন্তু এই ভিডিওটা করা। সো যারা যারা যাদের বুঝতে সমস্যা হবে তারা এই ভিডিওটা দেখে আপনারা কিভাবে চ্যানেলটাকে স্ক্যানিং করতে হয় আশা করি সেটা করে নিতে পারবেন। Dish Line Scanning হওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট এখানে কমপ্লিট হওয়ার পরে কিন্তু দেখেন যতগুলো চ্যানেল ডিশ লাইন আছে প্রত্যেকটা চ্যানেল এখানে স্মুথলি এখানে স্টোরেজ হয়ে যাবে। নেক্সট কিন্তু আপনার আর এই ফাংশনটা প্রয়োজন হবে না, লাইক আপনার আর স্ক্যানিং করার প্রয়োজন হবে না। ফার্স্টে একবার করতে হয় নতুন যখন আমরা টেলিভিশন কিনে থাকি তখন। এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এখন কিন্তু হচ্ছে আমরা ডিশ লাইনের প্রত্যেকটা চ্যানেল এখানে দেখতে পারবো। ফিনিশ, দেখেন অলরেডি কিন্তু হচ্ছে আমার সামনে প্রত্যেকটা চ্যানেল এখানে চলে আসছে। এখন এখানে যে চ্যানেলের বাটনগুলো আছে আপনি একটা একটা করে বাটন প্রেস করলেই কিন্তু প্রত্যেকটা চ্যানেল দেখা যাচ্ছে। এখন ধরেন আপনি ডিশ লাইনটা আপাতত হচ্ছে দেখবেন না, ইউটিউব দেখবেন, তখন কি করবেন? সরাসরি দেখেন এখানে হোম বাটন আছে, অথবা আপনি চাইলে কিন্তু রিমোটে একটা ইউটিউব বাটন দেওয়া আছে, আপনি ইউটিউব বাটন প্রেস করার সাথে সাথে কিন্তু সরাসরি টেলিভিশনটা ইউটিউবে চলে যাবে। আপনি ইউটিউব থেকে যে কোনো ভিডিও প্লে করলেন। নেক্সট আবার ধরেন হচ্ছে আপনি ব্যাক করে ডিশ চ্যানেল দেখবেন, তখন কি করবেন? এখানে দেখেন একটা ইনপুট বাটন আছে রিমোটে, এই যে ইনপুট বাটন, এই চিহ্নটা মানে হচ্ছে ইনপুট। আমরা জাস্ট ইনপুট বাটনটা প্রেস করব। সরাসরি যেহেতু আপনি এই ইউটিউব বাটন প্রেস করে ইউটিউবে ঢুকেছিলেন, যার কারণে এক্সিট প্রেস করার সাথে সাথে কিন্তু আবার এটিভি অপশন লাইক ডিশ চ্যানেলে চলে আসে। যদি হোম পেজে থাকে, সাপোজ হোম পেজে আছে, তখন আপনি এই ইনপুট বাটনটা প্রেস করবেন, এরপরে এটিভিটা সিলেক্ট করে দিবেন। এটিভি মিন হচ্ছে ডিশ লাইন চ্যানেলের অপশন। যে পোর্টটা আমরা এইমাত্র ইন করেছি ডিশ লাইন, সেই ডিশ লাইনের অপশনটাই হচ্ছে এটিভি। আপনি এটিভি সিলেক্ট করলেই ডিশ লাইনের ফাংশনটা দেখতে পারবেন। এছাড়াও যদি আপনি চাইলে সরাসরি এখানে যে সেটিংস অপশনটা আছে, সেটিংস অপশন থেকে কিন্তু এখানে ইনপুট একটা অপশন আছে, ইনপুটে যাবেন। ইনপুটে গিয়েও কিন্তু আপনি চাইলে টিভি অপশনে যেতে পারবেন। অর্থাৎ অনেকগুলো মাধ্যম আছে টেলিভিশনটাকে ইউজ করার। এই বিষয়গুলো যদি জানা থাকে, আশা করি আপনার এই টিভি গুগল টেলিভিশন ইউজ করার ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হবে না। সো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে বা আপনার ভালো লেগে থাকে, আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমাদের Service Bari ডট কম পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।